সোজা কথাটা মিথ্যা বলে মমতা ব্যানার্জি মার্কেট থেকে টাকা তুলেছিল, টাকা টাকা। এই যত সাদা খাতার মাস্টারের টাকা তো মমতা ব্যানার্জি নিয়েছে। ক্ষমতা থেকে আমার সামনে একদিন এসে বসতে বলুন, ও 5টা প্রশ্ন করব। আমি বলছি এই দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছে।
মুখোমুখি বসতে চাইছেন মুখ্যমন্ত্রীর সাথে?
যে কোনো দিন লাইভ করবেন, ওকে 5টা প্রশ্ন। এই দুর্নীতি শুরু করেছে মমতা ব্যানার্জি। প্রাথমিকের 2016 সালে নিয়োগ প্রক্রিয়ার প্যানেল কালীঘাটে পাওয়া যাবে, নবান্নে পাওয়া যাবে, West Bengal Board of Primary এডুকেশনের দপ্তরে পাওয়া যাবে, মানিক ভট্টাচার্যের বাড়িতে পাওয়া যাবে, কার কোথায় পাওয়া যাবে বলুন, কোথায় পাওয়া যাবে? নিজেদের যারা যোগ্য বলছেন তারা বলছেন ওএমআর শিট আপলোড করুন, আমরা বলছি ওএমআর শিট আপলোড করুন, করছে না এটাকে কে করছে না? মমতা ব্যানার্জির ক্ষমতা হবে যে মাইকটা ধরে বলবে এই ওএমআর শিটটা আপলোড করে দাও বাবা? ক্ষমতা হবে? আদালতে এসে ঢপ মেরেছে। 2020 সালে বলেছিল, আমি ক্যামেরার সামনে বলছি, 2020 সালে বলেছিল যে প্যানেল পাবলিশ করেছিলাম, সাইবার হ্যাকিং হয়ে গেছে, তাই তুলে নিতে বাধ্য হয়েছে, একটা অভিযোগ দায়ের হয়েছে। আদালতে আদালতে জিজ্ঞাসা করে বেড়াচ্ছে, কমপ্লেন কপি দাও, অভিযোগ যে দায়ের করেছিল মমতার পুলিশ যে তদন্ত করেছিল, কি তদন্ত হয়েছিল, সেই অভিযোগটা কোথায়? অভিযোগ কোথায় পাওয়া যাবে? বিধাননগরের কোন পুলিশ স্টেশনে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পাওয়া যাবে? এখন ও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চাকরি বিক্রি করার এটা অনুকূল বাজার নয়, তাই ও চাকরি দেবে না। যদি এটা অনুকূল বাজার হতো, যদি লোকে চাকরি কিনতো, ও দেখবেন যত নির্দেশ থাকতো ও চাকরি দিত। না দেখুন, ডিএ মামলা রাজ্য সরকার 6বার হেরেছে, ফলে তাদের একটাই প্রচেষ্টা রয়েছে, সেটা হচ্ছে বিলম্বিত করা বা বিষয়টিকে প্রলম্বিত করা। এর আগের দিনও দেখবেন যে রাজ্য সরকারের পক্ষ থেকেই মূলত সময় চাওয়া হয়েছিল এবং রাজ্য সরকারের পক্ষের যিনি কৌশলী ছিলেন তিনি মূলত সেই আইনজীবী, তিনি চেয়েছিলেন যে মামলাটি যাতে আগামী জুলাই মাসে হয়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা একেবারে অবজেকশন করি, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে অবজেকশন করি। সাধারণভাবে কেউ সময় চাইলে করা হয় না, কিন্তু এক্ষেত্রে করা হয়েছে একটাই কারণে, কারণ বিষয়টিকে ডেফার করতে চাওয়ার জন্য। সেই জন্য দেখবেন আমাদের এই যেহেতু অপোজ করার জন্যই দেখবেন মামলাটিকে পরের সপ্তাহেই দুপুর 2টোর সময়, অর্থাৎ 14 তারিখ দুপুর 2টোর সময় ফিক্স করেছেন। আশা করি সেদিন শুনানি হয়ে যাবে। এসএলপি অ্যাডমিট হবে কি হবে না, আমরা মনে করি এই এসএলপিটি ডিসমিস করে দেওয়া উচিত। রাজ্য সরকারি কর্মচারীদের যে ন্যায়সঙ্গত অধিকার দিয়ে সেটিকে রাজ্য সরকারের দিয়ে দেওয়া উচিত। মেলার জন্য পয়সা খরচ করছেন, খেলার জন্য পয়সা খরচ করছেন, 6বার হেরে গিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য অধিকার দেবেন না, এটা হতে পারে না। কলকাতা হাইকোর্টে কন্টেম্পট করেছে, সেই কন্টেম্পট প্রসিডিং স্টে হয়ে আছে শুধুমাত্র ওই এসএলপিটি পেন্ডিং আছে বলে।
এসএলপিটি যেদিন ডিসমিস হয়ে যাবে, এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন আবার তুলে দিয়ে যে কেন তুমি যে কলকাতা হাইকোর্ট এবং স্যাট স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ মোতাবেক তুমি প্রাপ্যতা দেবে না।
আমি একটা প্রশ্ন করবো একদম সরকার পক্ষের তরফ থেকে, একদম সরকারি কর্মচারী পরিষদের রাজ্য সভাপতি দেবাশিস শীল তিনি বলছেন যে আবার একটি তারিখ পড়লো, কিন্তু আমরা এখনো বলছি যে রাজ্য সরকারের এই খেলা শেষ হয়ে এসেছে, মামলার শুনানি হবেই, রাজ্য সরকারের মুখ খুলবে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পেনশনারদের জয় হবে। সত্যি কি সব খেলা শেষ হবে ফিরদৌস দা?
অবভিয়াসলি দেখুন, ছবার মামলাতে জিতেছে। এই মামলার মূল মামলাকারী Confederation of State Government Employees, Malay মুখার্জিরা, তারা অত্যন্ত কনফিডেন্ট, কর্মচারীবৃন্দ অত্যন্ত কনফিডেন্ট। তারা মনে করেন যে মূলত মলয়দা রয়েছে, শ্যামলদা রয়েছে, অন্যান্য যারা রয়েছেন অন্যান্য সংগঠনের, মূলত তিনটে সংগঠন এখানে মামলা তো এখনো পর্যন্ত কনফেডারেশন এবং ইউনিটি ফোরাম, তারা মূলত মামলা শুরু করেছিল। কনফেডারেশনই মূলত তারা মামলা শুরু করেছিল স্যাট থেকে এবং তাদের উদ্যোগেই এই মামলা, Confederation of State Government Employees, Malay মুখার্জিদের উদ্যোগে এই মামলা শুরু হয়েছিল স্যাট থেকে এবং স্যাট হয়ে তারপরে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্টে জেতা, তারপরে তার এগেনস্টে রাজ্য সরকার আবার রিভিউ ফাইল করে সেখানে হেরেছিলেন, কলকাতা হাইকোর্ট স্যাটে ফেরত পাঠালো, সেখানে রাজ্য সরকার হারলো, সেটার এগেনস্টে আবার রিভিউ করলো, সেখানে হারলো, আবার কলকাতা হাইকোর্টে এলো, সেখানে হারলো, তার এগেনস্টে আবার রিভিউ করলো, সেখানে হারলো, তারপরে এখন supremecourt এ। আমি হারলো হারলো বলতে বলতে হাঁপিয়ে গেলাম। রাজ্য সরকার এতবার হেরেও তারা হাঁপাচ্ছে না, ছবার হেরেছে। এই Confederation of State Government Employees Malay মুখোপাধ্যায়দের করা মামলায়, ডিএ মামলায় রাজ্য সরকার, রাজ্য সরকারি কর্মচারীদের যে সংগঠন Confederation of State Government Employees সহ অন্যান্য সংগঠনের করা মামলায় তারা ছবার হেরেছে। এবং আমি এই কর্মচারী যারা রয়েছেন, সরকারি কর্মচারী, তাদের যে পরিশ্রম, তাদের যে আমি বলতে পারি উদ্যোগ এবং উদ্যম, এটা নিষ্ফল হতে পারে না। দীর্ঘদিন ধরে এই মামলা করছে, ছবার হেরে এখনো পর্যন্ত জনগণের ট্যাক্সের টাকায় যেতেই পারেন supremecourt. তো আলটিমেট তো জানেন কি ফেট হবে। রোপা রুলস 2009-এ কি লেখা আছে সকলেই পড়ে বুঝতে পারবেন, তো রাজ্য সরকার বুঝবে না।
এটা কাঙ্ক্ষিত নয়।
একদম। ফিরদৌসা, এই শুনানির আগের দিন কার্যত রাজ্য সরকারের পক্ষ মামলাটি মেনশন করে শুনানির দিন পরিবর্তন করার চেষ্টা করেছিল, কিন্তু মাননীয় বিচারপতিরা সেই মেনশন গ্রহণ না করেই এজলাস ত্যাগ করেন, ফলে 7 তারিখেই শুনানি হলো। প্রশ্ন হচ্ছে কেন বারংবার পিছুতে চাইছে রাজ্য?
দেখুন, আমি যা বুঝেছি তাতে তারা বিষয়টিকে বিলম্বিত বা প্রলম্বিত করতে চান। এই বিলম্বিত করে কোনো লাভ হবে না, যত তাড়াতাড়ি শীঘ্র বোধোদয় হবে ততই মঙ্গল। আর বিলম্বিত বোধোদয়ে কি পরিণতি হয় এসএসসির তার উদাহরণ। আমি একটা ভিডিও দেখবেন আমি শেয়ার করেছি সমাজ মাধ্যমে, আজ থেকে 8 বছর আগে 2017 সালের ভিডিও, রাজ্যের এক advocate জেনারেল তিনি রিজাইন করেছিলেন, সে সময় নিউজ হয়েছিল। তার রেজিগনেশনের যে কারণ ছিল, ওয়ান অফ the কারণ ছিল যে নিয়োগ সঠিকভাবে হচ্ছে না, নিয়োগের যে আইন সেটা সঠিকভাবে করা হচ্ছে না, তৈরি করা হচ্ছে না, এটা তার উষ্মার কারণ ছিল। তার মানে সতর্কতা ছিল। একজন অত্যন্ত বিজ্ঞ শ্রদ্ধেয় আইনজীবী তিনি, তারপরেও চুপচাপ সবকিছু এই দুর্নীতিপূর্ণ নিয়োগ করবো বলে চুপচাপ কোনো আইনজীবীর পরামর্শ মানবো না, বিজ্ঞ আইনজীবীর পরামর্শ মানবো না, নিজের মতো করে দুর্নীতিপূর্ণ নিয়োগ করব, দিয়ে বলবো কোর্ট দায়ী। আইনজীবী 7 বছর আগে, 8 বছর আগে বলে দিয়েছেন ঠিক হচ্ছে না। 2017 সাল 16 নিয়োগগুলো হচ্ছিল, আমি চাইলে আপনাকে ভিডিও দেখিয়ে দিতে পারি। নিউজ হয়েছিল সেই সময়, এই শিক্ষা নিয়োগের দুর্নীতি নিয়েই নিউজ হয়েছিল। এই শিক্ষা নিয়োগ দুর্নীতিতে বা সেই সময় কিছু নিয়োগের ক্ষেত্রে তিনি উষ্মা প্রকাশ করেছিলেন, এভাবে নিয়োগ হতে পারে না বলে খবর হয়েছিল। খবরের সত্যতা সে যারা খবর করেছেন তারাই বলতে পারবেন, আপনারাই বলতে পারবেন। যদিও তিনি মুখে কিছু বলেননি, কিন্তু উষ্মার কারণ মূলত সেটাই ছিল বলে খবর হয়েছিল। আর 8 বছর পরে কি দেখলেন, সেই 2017 সালে বলা কথা 2016 সালে নিয়োগ সম্পর্কে 8 বছর পরে বলে গেল। তার মানে কি সতর্কতা ছিল, শুনবো না, সব পয়সা নিয়ে নিয়োগ দেব। বিজ্ঞ আইনজীবী বলছেন যে নিয়োগে স্বচ্ছতা আনো, এই ধরনের আইন তৈরি করো, নেবো না, বুদ্ধি করবো না স্বচ্ছ। তুমি ব্যারিস্টার, তুমি ভালো আইনজীবী, তুমি তোমার পরামর্শ আমি নেবো না, আমি শুধুমাত্র কি করব, আমি নেব যেটা দুর্নীতিপূর্ণ নিয়োগের পথকে প্রশস্ত করবে সেই পরামর্শ নেব। সেই বিজ্ঞ আইনজীবীর পরামর্শ পছন্দ হয়, পছন্দ কাদের হবে? মানিক ভট্টাচার্য, সুবীরেশ, এদের পরামর্শ, পার্থ চ্যাটার্জি, এদের পরামর্শ, এদের পরামর্শ নিয়ে করেছেন, নিয়োগটা বাতিল হয়েছে।
ভালো পরামর্শ, সুপরামর্শ নেবে না এরা। এরা কি করবে, কি করে দুর্নীতি করা যাবে সেই পরামর্শ যারা দেবে তাদেরকে বেছে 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 পদে বসাবে। তাই তো পদে মানিক ভট্টাচার্য, সুবীরেশ, সব রত্ন, মানিক রত্ন সব নিয়ে এসছে মমতা ব্যানার্জি। আর ভালো লোক ওর সঙ্গে থাকতে পারবে না। সেই advocate জেনারেল তিনি পদত্যাগ করেছিলেন, অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, বাধ্য হয়েছিলেন। আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা খবর করেছেন, আমি শুধুমাত্র শেয়ার করেছি, আপনাদের 8 বছর আগেকার খবর আমি শেয়ার করেছি, দেখবেন সেই সময় কিসের জন্য পদত্যাগ করেছিলেন। তিনি বলছেন মত পার্থক্য হয়েছে, একটা ভদ্রলোক যেভাবে বলে আর কি।
কিন্তু স্যার, সুপার নিউমেরারি মামলায় বিচারপতি বসু, একটা প্রশ্ন উঠছে সব দিকে যে বিচারপতি বসু কেন বললেন আমার কোনো ব্যক্তিগত আগ্রহ নেই এই মামলা শোনার ক্ষেত্রে? উনি কি খুব বিরক্ত যেভাবে চাকরি প্রার্থীরা বিচারপতিদের বিরুদ্ধে মন্তব্য করছেন, অশ্লীল ভাষাও ব্যবহার করছেন কিছু কিছু বিক্ষোভকারীরা? তাহলে এখন কি হবে এই মামলায়, কি বলবেন?
দেখুন, মামলাতে স্থগিতাদেশ রয়েছে এবং আমরা প্রথম থেকেই বলে আসছি যে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস 4টে নিয়োগে দুর্নীতি হয়েছে, আর একটা নিয়োগে কি মানে একদম ধোয়া তুলসী পাতা, ওই একই চেয়ারম্যান, আপনি খোঁজ নিয়ে দেখুন একই জিনিস হয়েছে। এত স্বচ্ছ নিয়োগ হয়ে থাকলে ওএমআর শিটটা আপলোড করে দাও না। আমরা খুব সহজভাবে বলছি, ওএমআর শিট আপলোড করে দাও। আচ্ছা, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তারা চান না, চাইছে না এটাকে সরকার চাইছে না, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে না। কেন চাইছে না? তারা জানে ওটা হলেই উন্মোচিত হয়ে যাবে। এই যে এত কথা বলছে, ওই মাসিটা আপলোড করে দাও। আচ্ছা, নিয়োগ শেষ হয়ে যাওয়ার পদ্ধতি শেষ হয়ে 3 বছর পরে অতিরিক্ত শূন্যপদ তৈরি হতে পারে। সকলকে অপরচুনিটি দাও, equal opportunity public employment is a fundamental right. সকলের সমান সুযোগ পাওয়ার অধিকার রয়েছে চাকরির ক্ষেত্রে, পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে। সকলকে চাকরি দিয়ে দাও, যার অ্যাডমিট কার্ড আছে তাকেই চাকরি দাও, যার অ্যাডমিট কার্ড আছে তাকেই ভাতা দাও, যার অ্যাডমিট কার্ড রয়েছে তাকেই চাকরি দাও, সমান সুযোগ দাও। ও টাকা যাদের কাছ থেকে টাকা নিয়েছো, সাদা খাতায়, সাদা খাতাকে 53 দিয়েছো, তাদেরকে চাকরি দেবে, হ্যাঁ? মানবে কেন লোকে? ওটা চলবে না। তুমি তো যাদের বলছো আনসাকসেসফুল, তাদের তো করিয়েছো আনসাকসেসফুল।
তারা পড়াশোনা করে 44 পেয়েছে, 42 পেয়েছে, স্বাভাবিক। আর তুমি তো বসিয়ে দিয়েছো 53, বসিয়ে দিয়েছো 43, বসিয়ে দিয়েছো বসানো, মন গড়া বসানো নাম্বার বসিয়ে দিয়েছো ইন্টারভিউয়ের মার্কস দিয়ে তাদের চাকরি দিয়েছো। এখন ওএমআর শিট আপলোড করতে বলে কিছু লোকের গা জ্বালা করছে। কেন? নবম দশমে তো ওএমআর শিট আপলোড হয়েছে। এই যাদের চাকরি বাতিল হয়েছে, যারা নিজেদের যোগ্য বলছে, তারা বলছে ওএমআর শিট আপলোড করুন। নিজেদের যারা যোগ্য বলছেন তারা বলছেন ওএমআর শিট আপলোড করুন। আমরা বলছি ওএমআর শিট আপলোড করুন। করছে না এটাকে কে করছে না? মমতা ব্যানার্জির ক্ষমতা হবে যে মাইকটা ধরে বলবে এই ওএমআর শিটটা আপলোড করে দাও বাবা? ক্ষমতা হবে না? হবে না। যেদিন বলবে সেদিন ওর কালীঘাটের বাড়ি ঘেরাও হবে, ও ভালো করে জানে। ওএমআর সাহেব বলবো আমাদের কাছ থেকে টাকা নিয়েছো আর আমাদের ওএমআর শিট আপলোড করবে তুমি, তোমাকে ছাড়বো? ও সেই ভয়ে ভয়ে বলবে না। সববারের কাছ থেকে টাকা তো ও নিজে নিয়েছে। এই যত সাদা খাতার মাস্টারের টাকা তো মমতা ব্যানার্জি নিয়েছে, টাকা দিয়ে নিয়েছে আর ওএমআর শিটের শূন্যকে 43 করেছে। তাদের ওএমআর শিট আপলোড করবে, ওই ক্ষমতা আছে? সব টাকা ফেরত চাইবে।
ফিরদৌস, একদম আদালতে দাঁড়িয়ে advocate জেনারেলের প্রশ্ন, কিসের ভিত্তিতে অভিজিৎ গাঙ্গুলি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি বলেছিলেন যে টাকার বিনিময়ে চাকরি হয়েছিল, প্রাথমিকের চাকরি বাতিল মামলায় হাইকোর্টে একদম রীতিমতো প্রশ্ন রাজ্যের, কিসের ভিত্তিতে তৎকালীন বিচারপতি ওই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে টাকার বিনিময়ে চাকরি কি হয়েছে? শুধু তাই নয়, যাদের টাকা আছে তারা চাকরি কিনেছে, একদম প্রশ্ন তুলছেন advocate জেনারেল, কি বলবেন?
দেখুন, তিনি তার সাবমিশন রেখেছেন, পরের দিন আমরা দেখিয়ে দেবো কিসের ভিত্তি। ওই বোর্ড নিজে এসে বলে গেছে 94 জনের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট নিজে বলেছে। মমতা ব্যানার্জিকে একটা প্রশ্ন থাকলো, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, প্যানেল কোথায় আছে, কোথায় টাঙানো হয়েছে, কোথায় পাওয়া যাবে প্যানেল? প্রাথমিকের 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল কালীঘাটে পাওয়া যাবে, নবান্নে পাওয়া যাবে, West Bengal Board of Primary এডুকেশনের দপ্তরে পাওয়া যাবে, মানিক ভট্টাচার্যের বাড়িতে পাওয়া যাবে, কার কোথায় পাওয়া যাবে বলুন, কোথায় পাওয়া যাবে? প্যানেল দেখতে চাই ছেলে মেয়েরা।
যেদিন আদালতের নির্দেশে প্যানেল প্রকাশ হবে বলে নোটিফিকেশন দেয়, তার পরের দিনে নোটিফিকেশন নিয়ে চলে এসছে, ওখানে ভুল আছে, টেট 2022-এ প্রক্রিয়া চলছে, আমরা পরে রেকটিফাইড লিস্ট দেবো। 2022 সালে বলেছিল, আজকে কত সাল? 2025 সাল। 3 বছরেও এরর ফ্রি লিস্ট বেরোলো না। প্যানেল দুঃস্বপ্ন। প্যানেল যেই কোনো কোর্ট বিয়ে করতে পারে, এই এভাবে ওভাবে কোনোভাবে হোক একটা স্টে নিয়ে এসে কি করে লুকাবো, প্যানেল প্রকাশ করে দাও। প্যানেল এসে বলে দেয় এটা প্যানেল, লোকে কোনো প্যানেল দেখেনি। এ তো বলা সহজ, প্যানেলটা এনে দেখিয়ে দাও না যে এই প্যানেল, এই মুর্শিদাবাদের এই কজনকে নিয়োগ করেছে এই তার প্যানেল, এই বর্ধমানের এই কজনকে নিয়োগ করেছে এই তার প্যানেল, বীরভূমের এই নিয়োগ করেছে এই তার প্যানেল। আদালতে এসে ঢপ মেরেছে। 2020 সালে বলেছিল, আমি ক্যামেরার সামনে বলছি, 2020 সালে বলেছিল যে প্যানেল পাবলিশ করেছিলাম, সাইবার হ্যাকিং হয়ে গেছে, তাই তুলে নিতে বাধ্য হয়েছে, একটা অভিযোগ দায়ের হয়েছে। আদালতে আদালতে জিজ্ঞাসা করে বেড়াচ্ছে, কমপ্লেন কপি দাও, অভিযোগ যে দায়ের করেছিল মমতার পুলিশ যে তদন্ত করেছিল, কি তদন্ত হয়েছিল, সেই অভিযোগটা কোথায়? অভিযোগ কোথায় পাওয়া যাবে? বিধাননগরের কোন পুলিশ স্টেশনে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পাওয়া যাবে? মানিক ভট্টাচার্যের বাড়িতে পাওয়া যাবে? নবান্নে পাওয়া যাবে? কালীঘাটে পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে সেই অভিযোগপত্র? তার তো একটা অভিযোগপত্র থাকবে যে 2020 সালের প্যানেল এই সাইবার হ্যাকিং হয়েছে, এই তার অভিযোগপত্র। চ্যালেঞ্জ থাকলো মমতা ব্যানার্জিকে, পারলে দেখাও। আর এই তোমার পুলিশ অন্য কেউ তদন্ত করেনি, কোনো সিবিআই কোনো সিআইডি না, কোনো সিবিআই কোনো ইডি না, মমতার পুলিশ, যার মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। সোজা কথাটা মিথ্যা বলে মমতা ব্যানার্জি মার্কেট থেকে টাকা তুলেছিল, টাকা টাকা। আর আদালতকে ওই যে আর্টিকেল 12 অথরিটি মিথ্যা বলতে পারে না, আদালত ভেবেছিল এরা যা বলছে সব সত্য, স্বাভাবিকভাবে, কারণ একটা সরকারি প্রতিষ্ঠান কেন মিথ্যা কথা বলতে যাবে, স্বাভাবিকভাবে বিশ্বাস রাখে। কিন্তু এরা কি বিশ্বাসের পাত্র? আদালতকে এসে ঢপ মেরে যায়, আদালতকে এসে ঢপ মেরে যায়, পাক্কা ঢপ মারে, এই সব কটা ঢপ মারে। ওকে বলবেন 2020 সালের প্রাথমিকের নিয়োগের যে সাইবার হ্যাকিং হয়েছিল অভিযোগপত্র কোথায়, আর তার কি তদন্ত হয়েছিল? মমতা ব্যানার্জি জবাব দাও। ফিরদৌসশামীম জিজ্ঞাসা করছে, ক্ষমতা থেকে আমার সামনে একদিন এসে বসতে বলুন, ও 5টা প্রশ্ন করব। আমি বলছি এই দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছে।
মুখোমুখি বসতে চাইছেন মুখ্যমন্ত্রীর সাথে?
যে কোনো দিন লাইভ করবেন, ওকে 5টা প্রশ্ন। এই দুর্নীতি শুরু করেছে মমতা ব্যানার্জি, এই দুর্নীতি হাতে ধরে মমতা ব্যানার্জি করেছে।
এই চলে আয় আমার দলে, তোর মেয়েকে চাকরি দেবো, অঙ্কিতা অধিকারী। এই তোমরা আন্দোলন করছো, চিন্তা নেই, আমার দলে চলে এসো, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেবো। কে বলেছিল? এসব মমতার কাজ, অন্য কেউ না। দুর্নীতি করেছে Mamata Banerjee, one and only, one and only Mamata Banerjee, আর কেউ না। দুর্নীতি করেছে মমতা ব্যানার্জি, দুর্নীতি হাতে ধরে শিখিয়েছে মমতা ব্যানার্জি, এবং দুর্নীতির বেনিফিটও নিয়েছে মমতা ব্যানার্জি।
ফিরদৌস, আপনি অনেক দিনের আইনি প্র্যাকটিস, সেখান থেকে আমি একটা প্রশ্ন করি। আমার এবারের প্রশ্নটা একটু সুদীর্ঘ। বিচারপতি তপব্রত চক্রবর্তীর একটা প্রশ্ন যে এটা তো দুর্নীতির অভিযোগের মামলা, একজন বিচারপতির কি নিজস্ব উপলব্ধি থাকতে পারে না? advocate জেনারেলের সওয়াল উপলব্ধি থাকতেই পারে, কিন্তু উনি আগেই ঠিক করেছিলেন, অর্থাৎ এক্স জাস্টিস গাঙ্গুলি সম্বন্ধে তিনি বলছেন যে উনি আগেই ঠিক করেছিলেন যে কি নির্দেশ দেওয়া হবে, ফলে সেই পথেই মামলা পরিচালিত করেছেন। এবং advocate জেনারেল আরো বলেন যে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি প্রাপকদেরকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেছেন। এটা কি করা যায় একই সঙ্গে আদালতের সওয়াল, কি বলবেন?
অবশ্যই করা যায়, এবং আদালতে তো একটা মামলা চলেনি, আদালতে আরো অনেক মামলা চলে। আমাদের ঠিক সময় মতো শুনবেন, বুঝবেন। একটা মামলা ওই আদালতে চলছিল না, আরো অনেক মামলা চলছিল। সেই মামলায় কি কি উঠে এসছিল সে সম্পর্কে আদালত ওয়াকিবহাল ছিল। সিবিআই তদন্তে কি উঠে আসছে, বোর্ড কি রিপোর্ট দিচ্ছে, কোন কোম্পানি কোথায় ইনভলভ আছে। আরে চার্টার্ড অ্যাকাউন্ট সিএ ফার্মকে দিয়ে ওএমআর শিট মূল্যায়ন করিয়েছেন মশাই। কালীঘাটের সিএ ফার্ম, কালীঘাটের সিএ ফার্ম ওএমআর মূল্যায়ন করেছে, বুঝতে পারছেন? কালীঘাটের সিএ ফার্ম ইম্পর্টেন্ট, কালীঘাটের সিএ ফার্ম প্রাইমারির ওএমআর মূল্যায়ন করছে, কালীঘাট, বুঝতে পেরেছেন? হিসাব করা ফার্ম, সে ওএমআর শিট মূল্যায়ন করছে, যা নয় তাই করেছে। মানে সোজা কথায় হিসাব ভালো রাখতে পারবে, কে কত দেবে সেই হিসাব ভালো রাখতে পারবে। 15 দিলি পার ক্যান্ডিডেট 15, পার ক্যান্ডিডেট 10, হিসাব রাখতে পারবে তো ভালো। সেই জন্য কালীঘাটের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ।
একদমই।
ফিরদৌসদা, একটা প্রশ্ন advocate জেনারেল তুলেছেন যে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার নির্দেশে জানিয়েছিলেন আদালতের কাছে এটা প্রমাণ হয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। কি করে এটা প্রমাণ হলো? কে প্রমাণ করলো? আমাদের কাছে নথি আছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, সিবিআই তদন্ত হচ্ছে 2016 সালের নিয়োগ নিয়ে, রিপোর্ট আসুক, আমাদের সাবমিশন হোক, সবটাই পরিষ্কার হয়ে যাবে।
সেদিন কি আরো জল ঘোলা হবে? যেদিনকে রিপোর্ট আসবে সেদিনকে আপনার সাক্ষাৎকার যেদিনকে করতে আসবে, আরো কি জল ঘোলা হবে ফিরদৌস?
অপেক্ষা করুন, সবরে মেওয়া ফলে।
আর শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, সেগ্রেগেশন পসিবল, অর্থাৎ যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব? এতদিনে আশার আলো কি এলো যোগ্য শিক্ষকদের জন্য? এসএসসির রিভিউ আবেদনে রায় পুনর্বিবেচনার আবেদন, সেটা কি হলো?
তো রিভিউয়ের স্কোপ এমনি অত্যন্ত লিমিটেড থাকে, তারপরে মিসলিনিয়াস অ্যাপ্লিকেশনের ওই নির্দেশের পরে সেই স্কোপ আরো ক্ষীণতর হয়েছে। একবার জাজমেন্টের একটা অংশকে গ্রহণ করছেন, একসঙ্গে বর্জন হয়, গ্রহণ এবং বর্জন একসঙ্গে হবে। জাজমেন্ট মোতাবেক, তার পরবর্তী নির্দেশ মোতাবেক কাজ করছেন, অ্যাক্ট করছেন। যে জাজমেন্ট এক্সিকিউশন হয়ে গেছে, সেই জাজমেন্টের বেনিফিট নিয়ে, সেই নির্দেশের বেনিফিট নিয়ে মাইনে নিয়ে নিলেন, পরবর্তীতে বলছেন না না পুনর্বিবেচনা চাই। হয়, কিছু লিগাল প্রিন্সিপাল আছে তো। দেখুন, অনেকেই হয়তো বুঝতে চাইবেন না, আসলে এদের মিসলিড করা হচ্ছে, এই ছেলে মেয়েদের মিসলিড করা হচ্ছে। সত্য কথা বলে দিন যে না বাবা, তোমাদের পড়াশোনা করেই নিয়োগের পরীক্ষায় বসে তোমাদেরকে চাকরি পেতে হবে। আমি মনে করি অনেক যোগ্যই চাকরি পাবে, এদের মধ্যে অনেকেই চাকরি পাবে, নিশ্চিতভাবেই পাবেন। একটা অংশ হয়তো ভয় পাচ্ছেন যে যদি চাকরিটা না পাই, কিন্তু অনেকেই পাবেন, এই নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। যোগ্যতা অনেকেই পাবেন। এরা বরঞ্চ আপনাদেরকে এই মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদের ভবিষ্যৎটাকে আরো অন্ধকার করছে। একে তো অন্ধকার করেছে দুর্নীতি করে, আরো অন্ধকার করছে আপনাদেরকে এই এটা সেটাতে ইনভলভ রেখে পড়াশোনা না করতে দিয়ে। পড়াশোনা করুন এবং নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন, করতেই হবে। ফলে এই পড়াশোনা না করতে দিয়ে আপনাদের সামনে পরীক্ষা, কারণ 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে পড়াশোনা না করে আপনাদেরকে এই সমস্ত কাজে ইনভলভ করিয়ে রেখে আসলে আপনাদেরকে আরো অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। এটা করাটা একেবারেই অনুচিত হচ্ছে। এটা কেন করছে তারা? তার কারণ তারা জানে অযোগ্যদের কাছ থেকে, অবৈধদের কাছ থেকে এরা পয়সা নিয়ে নিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়রা। তাই তাদের যাতে ওই ভুলিয়ে রাখা যায় সেই জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলা, বিষয়টিকে প্রলং করা। ভাবছেন এই করে যদি কোনোভাবে প্রলং করে পিঠটা বাঁচানো যায়, টাকাটা বাঁচানো যায়। পিঠও বাঁচবে না, টাকাও বাঁচবে না।
ফিরদৌসদা, supremecourt-এ মামলা চলছে এবং সমীক্ষা চলছে এই অজুহাতে যে ওবিসি ইস্যুকে হাতিয়ার বানিয়ে সরকার প্রায় গত এক বছর ধরে অনর্থক পিএসসি, এসএসসি সমস্ত পরীক্ষা বন্ধ করে লক্ষ লক্ষ প্রার্থীর ভবিষ্যৎ নষ্ট করছে। সেই চাতুরি হাইকোর্টে রীতিমতো ধরা পড়ে গেল। রাজ্য সরকার যে আইন মাফিক ওবিসি সমীক্ষা করছে না, বিচারপতি রাজাশেখর মান্তা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে তা প্রমাণিত হলো, কারণ সরকারের বাতিল হওয়া 113টি জাত নিয়ে সমীক্ষা করেছে কোনো বিজ্ঞাপন না দিয়ে। হাইকোর্টের কড়া নির্দেশ, সরকারকে কাগজে স্পষ্ট বিজ্ঞাপন দিতে হবে যাতে অন্য অনগ্রসররাও ওবিসি নথিভুক্ত হতে পারে, আবেদনের সুযোগ পায়। 19শে জুন পরবর্তী শুনানির দিন আদালতকে পরিষ্কার জানাতে হবে কি কি সদর্থক পদক্ষেপ নেওয়া হচ্ছে। কি বলবেন এই ওবিসি সংক্রান্ত জটলায়?
ইন্দ্রা সাহানির জাজমেন্ট 1993 অ্যাক্ট খুব পরিষ্কার, বামফ্রন্ট সরকারের আমলে তৈরি আইন, একটা অংশ কোনোদিন অসাংবিধানিক ডিক্লেয়ার হয়। জ্যোতি বসুরা চেয়েছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যরা চেয়েছিলেন সমাজের প্রান্ত সীমার মানুষরা যাদের অনগ্রসর শ্রেণীভুক্ত হওয়া উচিত, সে ক্লাস অফ সিটিজেন, তাদের সেটা হওয়া উচিত এবং তার বেনিফিট পাওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় এসে কমিশনের পাওয়ারকে কেড়ে নিয়ে আমি যাকে বলে দেবো, আমি যার মাথায় থাপ্পা লাগিয়ে দেবো সেই চাকরি পাবে, আমি যার মাথায় থাপ্পা লাগিয়ে দেবো সে ওবিসি হবে। এই যে ওর যে মানসিকতা, এই কারণে আজকে এই অবস্থা। আর তাছাড়া কেন চাকরি দিচ্ছেন এর পিছনে আর একটা কারণ আছে। এই যে ধরুন গত 1-1.5 বছরে ও যে গোটা পশ্চিমবঙ্গে যে চাকরির বাজার বানিয়েছিল না, এখন আর লোকে বুঝে গেছে যে চাকরি কিনলে চাকরি যাবে এবং পয়সা ফেরত লাগবে, ফলে ওর চাকরি কেউ কিনবে না, ওই জন্য চাকরি বাজারে বিক্রি করতে পারবে না বলে ও চাকরি দিচ্ছে না। ও যেদিন আবার অনুকূল বাজার পাবে সেদিন আবার দেখবেন চাকরি দেবে। এখন ও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চাকরি বিক্রি করা এটা অনুকূল বাজার নয়, তাই ও চাকরি দেবে না। যদি এটা অনুকূল বাজার হতো, যদি লোকে চাকরি কিনতো, ও দেখবেন যত নির্দেশ থাকতো ও চাকরি দিত। চাকরি দিত মানে চাকরি বিক্রি করতো। যেহেতু এখন চাকরি বাজার থেকে কেউ কিনবে না, চাকরি বিক্রির জন্য অনুকূল বাজার নয়, সেই জন্য ওবিসির অজুহাত, আদালতে মামলা পেন্ডেন্সির অজুহাত, কোনো পেন্ডেন্সি ফেন্ডেন্সি নেই। ওবিসি মামলাতে কোথাও বলা নেই ওবিসি জাজমেন্টে যে তুমি নিয়োগ করতে পারবে না, মিথ্যা কথা বলছে। একটা কারণে দিচ্ছে না, তার কারণ এটা অনুকূল বাজার নয়। চাকরি বিক্রি করে যে বাজার থেকে পার চাকরি 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ মার্কেট থেকে যে তুলতো না, এখন বুঝে গেছে, সবাই বুঝে গেছে ওর কাছ থেকে কেউ চাকরি কিনবে না। কারণ bikashranjanbhattacharya ফিরদৌসশামীমরা মামলা করে এটা বুঝিয়েছে যে চাকরি বাজার থেকে কিনবে না কেউ, কিনলেই চাকরিটাও যাবে, মাইনের টাকাটাও যাবে। ফলে ও এখন চাকরি বিক্রি করতে পারবে না বলে চাকরি দেবে না।
ওর ধান্দাবাজিটা খুব ক্লিয়ার। আবার যেই বাজার তৈরি হয়ে যাবে, মানুষের মন থেকে একটু বিছিয়ে যাবে, দেখবেন আবার চাকরি বিক্রি করতে শুরু করে দেবে। এই যেদিন 26,000 বাতিল হয়, মেদিনীপুরের এক শিক্ষক আমাকে স্পেসিফিকলি ফোন করে বলছে, দেখুন আমাদের স্কুলে একজন শিক্ষকের চাকরি চলে গেছে, আমি তাকে একটু তার বাড়ি গেলাম সহানুভূতি দেওয়ার জন্য যে না ঠিক আছে, ও বাবা বাইক করে চলে এসছে লোক আবার টাকা তোলার জন্য। সেই দিন এজেন্ট ছেড়ে দিয়েছে মার্কেট।
তো বিস্ফোরক অভিযোগ করছেন।
এ চাকরি হলেই এ টাকা তুলবে, এর টাকা তোলা বন্ধ থাকলে ও চাকরি দেবে না। ও এখন বুঝেছে কেউ টাকা দেবে না, স্বাভাবিকভাবে লোকে টাকা দেয়নি, ও চাকরিও দেবে না। ও দালাল ছেড়ে রেখেছে, কিন্তু সে দালাল থেকে কেউ টাকা দিচ্ছে না, বলে ও চাকরিও দিচ্ছে না। মমতা ব্যানার্জি টাকা না পেলে চাকরি দেবে না, ওর একটাই ধান্দা, টাকা পেলে চাকরি দেবে, টাকা না পেলে চাকরি দেবে না।
আর সবশেষে একটা ছোট্ট প্রশ্ন, কলকাতা হাইকোর্টে প্রাথমিকের 32,000-এর মামলা পরবর্তী সময়।
দেখুন শুনানি চলছে, এই নিয়ে মন্তব্য করব না, অপেক্ষা করুন, আপনি অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করছি, সবুরে মেওয়া ফলে অপেক্ষা করুন, নিশ্চিতভাবেই জবাব পাবেন।